প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটি খাবার আমি যে নিয়মে বলে দিব ওই নিয়মে যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের যৌবন শক্তি, যৌন শক্তি মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। যাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যৌন শক্তি নষ্ট হয়ে গেছে, তারা যদি যেই নিয়মটা বলে দিব ওই নিয়মে নিয়মিত যদি তারা খেতে পারে তাহলে তাদের হারানো যৌবন তারা ফিরে পাবে। যাদের যৌবন শক্তি কমে গেছে তারা যদি এই নিয়ম, যেই নিয়মের কথা আমি বলে দিব ওই নিয়মে যদি তারা এই চারটি খাবার মিক্স করে খেতে পারে তাহলে তাদের যৌবন শক্তি বৃদ্ধি পাবে, এমনিভাবে দেহের মধ্যে শক্তি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, অনেক ধরনের রোগের উপকার হবে এবং সব ধরনের বিভিন্ন ধরনের রোগ থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই খাবারগুলোর কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন এবং নবীজি হাদিসের মধ্যে এই খাবারগুলোর কথা বলেছেন। এমনি ভাবে কেউ যখন অসুস্থ হতেন, আমার নবী এই চারটি খাবার খাওয়ার জন্যে তাদেরকে সাজেস্ট করতেন, উপদেশ দিতেন। এমনি ভাবে কেউ যখন অসুস্থ হতেন, নবীর দরবারে নিয়ে আসা হলে নবীজি এই চারটি খাবারের কোনো একটি খাবার বিসমিল্লাহ বলে খাওয়াইয়া দিতেন। আল্লাহ ওই খাবারের উসিলায় আল্লাহ ভালো করে দিতেন। সুবহানাল্লাহ। অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুস্থতা দান করতেন। তো প্রিয় ভাইয়েরা, এই খাবারগুলোর কথা আল্লাহ কোরআনে বারবার বলেছেন, নবীজি হাদিসে বারবার বলেছেন। এই খাবারগুলো নবীজি নিজে খেয়েছেন, নবীজি অনেক পছন্দ করতেন এবং সাহাবীদেরকে এই খাবারগুলো খাওয়ার জন্যে নবীজি উৎসাহিত করতেন, সাহাবীরাও এই খাবারগুলো খেতেন। সুবহানাল্লাহ, অনেক বরকতি খাবার। এই খাবারগুলোকে নবীজি শেফা বলেছেন, ঔষধ বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে আজকের এই আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। কোরআন এবং হাদিসের আলোচনা আমার বানানো কোনো কথা নয়। কোরআন এবং হাদিসের আলোচনা একটু ধৈর্য সহকারে শুনবেন। আজকে তো অনেকে দেখা যায় তাদের যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, যার কারণে অনেক ডাক্তারের কাছে অনেক উল্টা পাল্টাই জায়গায় যায়, গিয়ে অনেক টাকা খরচ করে, বছরের পর বছর অনেক সময় নষ্ট করে, পরিশেষে তাদের জীবন যৌবন পর্যন্ত নষ্ট হয়ে যায়। কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা এই সমস্ত উল্টা পাল্টা জায়গায় সময় নষ্ট না করে, টাকা পয়সা নষ্ট না করে আপনারা আজকের এই আলোচনাটা একটু অল্প সময় দিয়ে শুনেন। মাত্র হয়তো কতক্ষণ হবে, অল্প সময়, একটু ধৈর্য সহকারে আলোচনাটা শুনে এই চারটি খাবার যেই নিয়মে খাবারের কথা বলে দিব, ওই নিয়মটা মেনে আপনি খাবারটা খাবেন, তাহলে আপনি নিজেই ফলাফল দেখতে পাবেন। আপনার নিজের মধ্যে কেমন পরিবর্তন হয় আপনি নিজেই বুঝতে পারবেন। এই জন্য প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সর্বপ্রথম এই চারটা খাবারের কথা আমি আপনাদেরকে বলবো, এরপর আমি আপনাদেরকে বলে দিব এই চারটা খাবার কোন নিয়মে খাবেন, কখন খাবেন, কিভাবে আপনারা এই চারটা খাবার মিক্স করে কোন নিয়মে কখন কিভাবে খাবেন। আপনারা নিয়ম বুঝে শুনে এই খাবারগুলো যদি খেতে পারেন মিক্স করে, তাহলে মনে রাখবেন আপনাদের যৌবন শক্তি, যৌন শক্তি মৃত্যুর আগ পর্যন্ত কমবে না। এবং যাদের যৌন শক্তি, যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, তারা তাদের হারানো যৌবন ফিরে পাবেন। এবং যাদের যৌবন শক্তি কমে গেছে তাদের যৌবন শক্তি বৃদ্ধি পাবে, দেহের মধ্যে শারীরিক সক্ষমতা, শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করবে। এই জন্য আপনারা সর্বপ্রথম আমি চারটা খাবারের কথা বলে দিব, এরপর আমি আপনাদেরকে এই চারটা খাবার কিভাবে, কখন, কোন নিয়মে এই চারটা খাবার মিক্স করে খেতে হবে এটা বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আগে চারটি খাবারের কথা শুনবেন। এই চারটি খাবারের মধ্যে এক নাম্বার হলো কালো জিরা। কালো জিরা, এই কালো জিরার ব্যাপারে সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল হাব্বাতিস সাউদা শিফাউন মিন কুল্লি দা ইল্লা সাম। আমাদের নবী বলেন, কালো জিরার মধ্যে সব রোগের ঔষধ রয়েছে, ইল্লা সাম, একমাত্র সাম ছাড়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, সামটা আবার কি জিনিস? নবী বললেন, সাম মানে হলো মরণ, মৃত্যু। প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝবেন, কালো জিরার মধ্যে সব ধরনের রোগের ওষুধ রয়েছে। এবার কথা হলো, অনেকে বলে কালো জিরা তো খাই, কোথায় সব ধরনের রোগের উপকার তো পাই না। প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝবেন, বর্তমান চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে এটা বলেছে যে কালো জিরা বিভিন্ন রোগের জন্য বিভিন্ন নিয়মে খেতে হবে, তাহলে এই উপকারটা পাবেন। আর যদি বিভিন্ন নিয়মে নাও খেতে পারেন, এই কালো জিরা যদি নিয়মিত খান, তাহলেও আপনি অনেক ধরনের রোগের উপকার পাবেন এবং সব ধরনের রোগেরই উপকার পাবেন, একমাত্র মরণ ছাড়া। সহিহ বুখারীর বর্ণনা, খালেদ ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা কোন যুদ্ধের মধ্যে গেলাম, আমাদের মধ্য থেকে একজন অনেক অসুস্থ হয়ে গেল, তাকে নিয়ে আমরা মদিনায় আসলাম। মদিনায় আসার পরে ইবনে আরদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে দেখতে আসলেন, অসুস্থ ব্যক্তিকে দেখতে আসলেন। তখন ইবনে আরদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যখন কেউ অসুস্থ হবে তখন পাঁচ সাতটা কালো জিরা তাকে খাওয়ায়া দিবা, এই অসুস্থ ব্যক্তিকে কালো জিরা তোমরা খাওয়ায়া দাও। এবং ইবনে আরদিক বললেন, আমাদের নবী বলেছেন, ফিল হাব্বাতিস সাউদা শিফাউন মিন কুল্লি দা। আমাদের নবী বলেছেন কালো জিরার মধ্যে সব রোগের ওষুধ রয়েছে, ইল্লা সাম, একমাত্র মরণ ছাড়া, মরণ ছাড়া সব রোগের ঔষধ কালো জিরার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা নিয়মিত কালো জিরা খাবেন, বেশি বেশি কালো জিরা খাবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, চারটি খাবারের মধ্যে দুই নাম্বার খাবারটা হলো খেজুর। খেজুর এটা জান্নাতি খাবার, বরকতি খাবার। নবীজি খেজুর পছন্দ করতেন, নিয়মিত খেজুর খেতেন, সাহাবায়ে কেরামও নিয়মিত খেজুর খেতেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, কোরআনের মধ্যেই খেজুরের বর্ণনা এসেছে, হাদিসের মধ্যেও এসেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি কিন্তু স্বামী ছাড়া গর্ভবতী হয়েছিল, ওনার গর্ভে বাচ্চা এসেছিল, অথচ স্বামী নাই, আল্লাহ কুদরতি ভাবে দিয়েছে। ওই বাচ্চা হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি যখন গর্ভবতী হলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন লোক লজ্জার ভয়ে উনি নির্জন এক জায়গায় চলে গেলেন, মরা একটি খেজুর গাছের নিয়ে নিচে গিয়ে আশ্রয় নিলেন। উনি যখন অনেক ক্ষুধার্ত অবস্থা, কি করবে কোনো কিছুই বুঝে পাইতেছে না, তখন আল্লাহর ইশারার মাধ্যমে আওয়াজ দিলেন যেন খেজুরের কাণ্ড ধরে নাড়া দেয়। মরা খেজুর গাছ কাণ্ড ধরে নাড়া দিল, খেজুর গাছ জীবিত হয়ে গেছে, আবার খেজুরও ধরে গেছে। ওই খেজুর যখন জমিনে পড়েছে, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খেজুর খেয়েছিল। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এই খেজুরের মধ্যে অনেক অনেক উপকার রয়েছে। এই খেজুরের মধ্যে একটি খেজুর হলো আজওয়া খেজুর। এই আজওয়া খেজুরের মধ্যে এত এত উপকার রয়েছে। আমাদের নবী বলেন, যদি কেউ প্রতিদিন সকালবেলা সাতটা করে আজওয়া খেজুর খায়, তাকে জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছুই তার কিছুই করতে পারবে না। এই জন্য মনে রাখবেন, আপনারা আজওয়া খেজুর মনে করেন যাদেরকে জিন ধরে এবং জিন রক্তে মিশে যায়, তাদের জিন সহজে যায় না, তাদেরকে আপনারা এক মাস অথবা দুই মাস সকালবেলা প্রতিদিন সকালবেলা সাতটা করে আজওয়া খেজুর এক মাস বা দুই মাস খাওয়াবেন, দেখবেন তার রক্তে মিশা জিন সে চলে যাবে এবং রক্তে মিশা জিন এমন রোগী পর্যন্ত এই আজওয়া খেজুর খেলে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে অরিজিনালটা খেতে হবে। বাংলাদেশে অনেক ডুপ্লিকেট আজওয়া খেজুর আছে, মদিনার অরিজিনাল আজওয়া খেজুর খেতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন এই চারটি খাবারের মধ্যে তিন নাম্বার খাবার হলো মধু। মধু খাবেন। এই মধুর ব্যাপারে আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করে দিয়েছেন, মধুর সূরা, সূরাতুন নাহাল। নাহাল মানে মধু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মধুর মধ্যে অনেক উপকার রয়েছে। সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা। একদিন একজন সাহাবী এসে নবীকে বললেন, ওগো নবীজি, আমার ভাইয়ের পেট খারাপ হয়েছে, পেটে সমস্যা হয়েছে। নবী বললেন, তোমার ভাইকে গিয়ে মধু খাওয়াও। এবার ওই সাহাবী তার ভাইকে মধু খাওয়ালো, পেটের সমস্যা আরো বেড়ে গেছে, পেট খারাপ আরো বেড়ে গেছে। এবার ওই সাহাবী আবার আসলেন, এসে বললেন, নবীজি তাকে মধু খাওয়াইলাম, পেটের সমস্যা আরো বেড়ে গেছে। নবী আবার বললেন, যাও মধু খাওয়াও। এভাবে করে সাহাবী তিনবার নবীর দরবারে গিয়েছে আর নবীকে বলেছে পেটের সমস্যা বেড়ে গেছে। নবী বলেছে মধু খাওয়াও। তিনবার খাওয়ানোর পরেই যখন পেটের সমস্যা শুধু বাড়তেছে বাড়তেছে, এবার সাহাবী নবীকে গিয়ে বললেন, ওগো নবীজি, আপনি বারবার তিনবার বলেছেন মধু খাওয়ানোর কথা, তিনবার মধু খাওয়াইলাম, তিনবার আমার ভাইয়ের পেটের সমস্যা শুধু বাড়তেছে। নবী বললেন, এ সাহাবী শোনো শোনো, আল্লাহর কথা অবশ্যই সত্য, আর তোমার ভাইয়ের পেট হলো মিথ্যা। অর্থাৎ নবী বুঝাইলেন, শোনো, এই মধুর উপকার আল্লাহ যা বলেছে অবশ্যই আছে, কিন্তু তোমার ভাইয়ের পেটের মধ্যে বিভিন্ন জীবাণু রয়েছে, যার কারণে বাড়তেছে। এবার নবী চতুর্থবার বলে দিলেন, যাও যাও তোমার ভাইকে মধু পান করাও। এবার সাহাবী চতুর্থবার আবার গিয়ে মধু পান করালো। এবার ওই তার ভাইয়ের পেট ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, মধুর মধ্যে অনেক উপকার রয়েছে, নিয়মিত মধু খাবেন। তবে আমি আপনাদেরকে এই যে চারটি খাবারের কথা বলতেছি, এই চারটি খাবার যেই নিয়মটা বলবো ওই নিয়মটা মেনে আপনারা খেতে হবে। এটা আমি আপনাদেরকে খাবারগুলা বলার পরে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা প্রথমত প্রথমত কালো জিরা, দুই নাম্বার খেজুর, তিন নাম্বার মধু, এবার চার নাম্বার হলো আপনারা দুধ খাবেন। দুধ দুধ এই দুধ হলো জান্নাতি খাবার। জান্নাতীদেরকে আল্লাহ দুধের একটা নদী দান করবে। শুধু দুধ দুধ খাওয়াইবে তা না, দুধের নদী দিয়া দিবে। যত খুশি আপনি জান্নাতে দুধ পান করতে পারবেন। দুধে অনেক উপকার রয়েছে। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই চারটি খাবার কখন খাবেন, কোন নিয়মে খাবেন, কিভাবে খাবেন, এটা আমি আপনাদেরকে বলে দিব। এই চারটি খাবার আপনারা কিভাবে খাবেন? প্রথমত আপনারা কয়েকটি কালো জিরা নিবেন, কিছু কালো জিরা নিবেন, কিছু মধু নিবেন, এরপর কয়েকটি খেজুর নিবেন। এগুলো ভালো করে পিষবেন, পিষে মিক্স করবেন। করার পরে আপনারা এক গ্লাস দুধে এগুলো মিক্স করবেন, করে ভালো করে মিক্স করে ওই দুধটা খাবেন। তবে কখন খাবেন? বিশেষ করে রাতের বেলা খাবেন। এটা নিয়মিত প্রতিদিন যদি এ নিয়মে আপনারা খেতে পারেন, মনে রাখবেন আপনাদের যৌবন শক্তি বৃদ্ধি পাবে, হারানো যৌবন শক্তি ফিরে পাবেন। এবং আপনাদের যাদের যৌবন শক্তি কমে গেছে তাদের যৌবন শক্তি বৃদ্ধি পাবে। তবে মনে রাখবেন, এই নিয়ম মেনে আপনারা খাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে আছে ভালো করে সম্পূর্ণ বয়ান শুনে না, নিয়ম মেনে আমল করে না, এই জন্য উপকারও পায় না। এই জন্য বুঝবেন, এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এই খাবারগুলো আমি বানিয়ে বানিয়ে বলি নাই, এগুলো কোরআন এবং হাদিসের কথা।
আজকে অনেকে অধৈর্য হয়ে যায়, কোরআন হাদিসের আলোচনা শুনতে চায় না। দেখেন অনেকে আছে তাদের যৌবন শক্তি, যৌবনের সমস্যার কারণে, যৌন সমস্যার কারণে বিভিন্ন ডাক্তারের কাছে যায়, বিভিন্ন জায়গায় যায়, গিয়ে আজে বাজে জায়গায় গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ অনেক টাকা নষ্ট করে, বছরের পর বছর অনেক সময় নষ্ট করে ফেলে। দিন শেষে দেখা যায় তাদের তাদের টাকা পয়সা, সময়, জীবন, যৌবন সব শেষ হয়ে গেছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ধৈর্য সহকারে একটু বয়ানটা শুনেন এবং আপনারা নিয়মটা মেনে এই খাবার খাবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। কারণ এই খাবারগুলো আমার কোনো কথা নয়, এই খাবারগুলোর কথা আল্লাহ কোরআনে বলেছে, এই খাবারগুলোর কথা নবীজি হাদিসে বলেছে, এবং নবীজি এই খাবারগুলো খেতেন এবং এই খাবার সাহাবায়ে কেরামও খেতেন। এই খাবারের মধ্যে অনেকগুলো অনেকগুলো রোগের উপকার রয়েছে, অনেক ধরনের সমস্যার সমাধান রয়েছে। কিন্তু আজকে অনেকে একটু সময় ব্যয় করে এই খাবারের কথা শুনে আপনি নিয়ম মেনে যদি খেতে পারেন, আপনি কল্পনাও করতে পারবেন না কেমন উপকার পাবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো কোরআন এবং হাদিসের আলোচনা আপনারা শুনবেন। যারা কোরআন এবং হাদিসকে ভালোবাসে, যারা আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসে, তাদের কোরআনের কথা হাদিসের কথা তাদের ভালো লাগে। আর যারা কোরআন হাদিসকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ নবীকে ভালোবাসে এবং কোরআন হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে, তাদের দুনিয়া আখিরাতে আল্লাহ তাদেরকে সফলতা, কামিয়াবি, সুখ, শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআন হাদিসের আলোচনা ধৈর্য সহকারে শুনবেন।